নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অন্ধকার হয়ে গেছে, তবে বাংলার মুখ উজ্জ্বল করেছে মোহনবাগান দল। ISL shield champion Mohun Bagan Mumbai city এফসির বিরুদ্ধে কিন্তু 2-1 গোলে জিতে নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। এবং সেই জয়ের যে দলের অধিনায়ক subhasish bose, তিনি কিন্তু ম্যাচ শেষে সেলিব্রেশন তো করেছেন, কিন্তু সেলিব্রেশনের মাঝখানে কিন্তু সাংবাদিক সম্মেলনে এসেছেন। অত্যন্ত এক্সস্টেড ছিলেন স্বাভাবিকভাবেই, এই গরমের মধ্যে 90 মিনিট এবং টান টান একটা ম্যাচ খেলে তারপর আনন্দ, তারপরে কিন্তু চলে এলেন সাংবাদিক সম্মেলনে শুধুমাত্র আপনাদের আপডেট দেওয়ার জন্য। এবং সেই আপডেটে কিন্তু বিশেষ বিশেষ কিছু কথা তার মধ্যে দিয়ে ঝরে পড়েছে। যেমনটা প্রথমে যদি বলি যে subhasish bose তিনি এই মরশুমে অধিনায়ক হয়েছেন মোহনবাগানের, দীর্ঘদিন খেলেছেন মোহনবাগানের হয়ে, কিন্তু অধিনায়ক হয়ে যে চাপটা ছিল সেই চাপটা কাটিয়ে তিনি ডুরান্ড কাপ এবং আইএসএল শিল্ড এই দুই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক। তো অবশ্যই তার কাছে একটা বিশাল প্রাপ্তি। এবং তিনি একটা কথা বলেছেন, সব ম্যাচই তিনি তার সেরাটা দেন এবং দল কিন্তু প্রত্যেকটি ম্যাচই কিন্তু ফাইনাল ভেবে এগিয়েছে। এবং চেন্নাই ম্যাচ হারার পর subhasish bose তার দলের ব্যাপারে একটা বিষয়, একটা কথা তুলে ধরেছেন, সেটা হলো দল কিন্তু শেষ তিনটে ম্যাচ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল আর ফাইনাল ভেবেই খেলেছে, যার জন্যই কিন্তু যেমনটা ডুরান্ড কাপে আমরা দেখেছি যে লড়ে জিতে নেওয়া মোহনবাগানকে, ঠিক একই দৃশ্য কিন্তু দেখা গেল। এবং এখানে থেমে থাকতে চান না অধিনায়ক subhasish bose, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন আইএসএল এর যে নকআউট টুর্নামেন্ট রয়েছে সেই কাপটাও তিনি জিততে চান। এবং তার সাথে এবার যদি বলা যায় এবারের এই বছরে কিন্তু সব ট্রফি, ভারতীয় জাতীয় পর্যায়ের সব ট্রফি কিন্তু বাংলায় এসছে। আইএসএল এর শিল্ড হোক, I league Mohammedan জিতেছে, সুপার কাপ ইস্টবেঙ্গল এবং ডুরান্ড কাপ মোহনবাগান। তো সব মিলিয়ে কিন্তু এই গোটা বছরটাকে, এই মরশুমটাকে কিন্তু সোনার বছর বলছেন অধিনায়ক subhasish bose. এবং তার সাথে ম্যাচ চলাকালীন, ফাইনাল ম্যাচ চলাকালীন তাদের মাথায় কি ঘুরছিল খেলোয়াড়দের, অবশ্যই আপনাদের জানতে ইচ্ছা করছে। সেই বিষয়ে কিন্তু subhasish bose একটাই কথা বলেছেন, মাথায় একটাই কথা ঘুরছিল, আর জিততেই হবে। তো চলুন subhasish bose মোহনবাগান অধিনায়ক, আইএসএল চ্যাম্পিয়ন অধিনায়ক কি বলছেন সরাসরি তার মুখে শুনি।
অবভিয়াসলি ট্রফি সামনে যদি দুটো ম্যাচ খেলে আমরা ট্রফি জিততে পারি, কেন থাকবে না মোটিভেশন? আর এটা আমাদের কাছে সব থেকে বড় জিনিস যে একটা ট্রফি জিতেছি, আর এইটা এনজয় করে আমরা ফ্রেশ হয়ে আবার রিটার্ন করব। আর আমাদের সামনে দুটো ম্যাচ যদি জিততে পারি তাহলে আমরা আবার ফাইনাল খেলবো অ্যান্ড ট্রফি সামনে আমরা নিজেদের 110% দেবো। আজকে যতটা দিয়েছি সেম এনার্জি দেবো, সেম এফোর্ট দেবো, আর আমরা আবার আর একটা ট্রফিও জিতে বাংলায় আমরা ট্রাই করবো।
আমার মনে হয় সব ম্যাচই সেরা আমার কাছে। আমি নিজের বেস্ট দিই মাঠেতে, বাট ট্রফি জিতলে অলওয়েজ ভালো লাগে। আর আমরা লাস্ট 8 months 9 months hard work করেছি এই ট্রফিটার জন্য, আর আলটিমেটলি আজকে ট্রফিটা পেয়েছি। তো বলবো যে আমাদের হার্ডওয়ার্কের এটা হচ্ছে গিয়ে ফল। বাট কেউ দেখেনি, অনেক ক্রিটিসাইজ হই আমরা 8 মাস ধরে, 9 মাস ধরে, পুরো বছর ধরে। বাট আলটিমেটলি এই ছোট্ট সময়টা আমি বলবো যে আমাদের প্লেয়াররা এনজয় করুক, এই সময়টা খুব কম আসে। আর আমাদের বিহাইন্ড হার্ডওয়ার্ক যে করেছে পুরো medical team, staff, coaching staff, head coach থেকে শুরু করে মিডিয়ায় যারা কাজ করে, তো তাদেরকেও আমি thank you বলবো যে তারাও আমাদেরকে এত সাপোর্ট করেছে, তাই জন্য আজ এই ট্রফিটা জিততে পেরেছি। লাস্ট কোশ্চেন, সিজনে আপ ডাউন সব কিছুই থাকবে, বাট আমার মনে হয় যে টিমের মধ্যে অনেক সিনিয়র প্লেয়ার রয়েছে, টিমের মধ্যে অনেক রেসপন্সিবিলিটি নেওয়ার মতো প্লেয়ার রয়েছে, ক্যারেক্টার রয়েছে টিমের মধ্যে। তো সবাই মিলে একসাথে আমাদের টিম যে ঘুরে দাঁড়াবে আমার বিশ্বাস ছিল। আর আমি অলওয়েজ চেষ্টা করেছি যে টিমকে মোটিভেট করার। আর আলটিমেটলি এবছর আমরা ডুরান্ড কাপ জিতেছি, এখন শিল্ড জিতলাম, আর বাংলাতে এবছর সবকটা ট্রফি এসছে। তো আমি বলবো যে গোল্ডেন বছর বাংলার ফুটবলের জন্য, এখান থেকে আরো বাংলার ফুটবল গ্রো করবে। আর আমি খুব হ্যাপি যে সবকটা ট্রফি বাংলাতেই এসছে। Thank you. চেন্নাইয়ের কাছে হারার পর একটাই জিনিস আমাদের মাথায় ছিল যে অলরেডি প্লেয়াররা ডুরান্ড কাপেও যেমনি আমাদের সিচুয়েশন ছিল এভরি ম্যাচ জিততে হবে, তো আমাদের কাছেও এটাও ছিল quarter final, semifinal and final. তো আমরা প্রতি কটা ম্যাচ সিঙ্গেল ম্যাচ হিসেবে নিয়েছিলাম, আর আমাদেরকে প্রতি কটা ম্যাচ জিততে হতো। তো ফাইনালি সবার মেন্টালিটি সেম ছিল বলে আজকে আমরা ট্রফি জিততে পেরেছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।